বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তার ওই যে রাওয়া ক্লাবে একটা ভাষণ, ভাষণই তো নাকি লেকচার, লেকচার কি বলবো, আচ্ছা ভাষণই হোক লেকচারই হোক যাই হোক, একটা বক্তব্য তো উনি দিচ্ছেন, তাই না? তো এইটা নিয়ে তো গোটা বাংলাদেশে তোলপাড়। আর আমাদের মতো যারা ভিডিও টিডিও বানায় আর কি, ভিডিও বানিয়ে ওই যে কী করি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিই, আমাদের জন্য একটা তো দারুণ কন্টেন্ট। তো ফলে এটা একদিক দিয়ে খারাপ না, অন্তত আমাদের জন্য তো ভালো, তাই না? এখন নানাজনে নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছে এবং আমিও কিন্তু একটা ব্যাখ্যা দিছিলাম। পরে হঠাৎ করে চিন্তা হলো যে এই জাস্ট এক একটা অ্যাঙ্গেল থেকে একটা ব্যাখ্যা আমি দিয়ে ভিডিও বানালাম, তাহলে এই মানে ঘটনার পরিপ্রেক্ষিত যদি বিচার করা হয় তাহলে এই ওয়াকারুজ্জামানের বক্তব্যের অনেক অর্থ আছে, এর মধ্যে অনেক নিহিতার্থ আছে। অতএব আমি বিষয়টা নিয়ে আবারও চিন্তা করলাম এবং ভাবলাম যে আরেকটা ভিডিও অবতারণা করা দরকার, এবং সেই উদ্দেশ্যে ভিডিওটার অবতারণা। তো তার আগে আমরা কি করি, ওয়াকারুজ্জামান সাহেবের একটু বক্তব্য আমরা একটু শুনি।
আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি।
সেনাবাহিনী প্রধান উনি বললেন যে দেশে একটা ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশনের দিকে ধাবিত হচ্ছি, ভাই ফাইন। অর্থাৎ অন্য কথায় এই যে বর্তমানে বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতা বা আরও ওই যে গণ অধিকার পরিষদের কিছু ছোটোখাটো অর্থাৎ ছোটোখাটো দলের নেতারা খুব উত্তেজনা সহকারে, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা ওই যে আওয়ামী লীগকে কী করতে হবে, আওয়ামী লীগকে কি ব্যান করে দিতে হবে, নিষিদ্ধ ঘোষণা করে দিতে হবে। তো এই বক্তব্যের এগেনস্টে তাহলে ওয়াকারুজ্জামান ক্লিয়ার কাট বক্তব্য দিল যে বৈষম্য বিরোধী ছাত্ররা যা বলছো এ পর্যন্ত বলছো, আর ফার্দার এই কোন কোন দল নিষিদ্ধ করতে হবে কি হবে না এই সমস্ত নিয়ে আর কোনো কথাবার্তা তোমরা বলো না, অর্থাৎ এনাফ is enough. ওই যে ওয়াকারুজ্জামান বলছে না, সাত মাসে যথেষ্ট হয়েছে, যথেষ্ট কথা বলছো, এ পর্যন্ত থেমে যাও। আমার মনে হয় তো এটাই বললো, না হলে ইনক্লুসিভ ইলেকশনের অর্থ কি? আমরা তো ইনক্লুসিভ ইলেকশন অর্থ এটাই বুঝি, যত রাজনৈতিক দল আছে সবাইকে নিয়ে, তাই না? এরকমই তো, নাকি ভিন্ন অর্থ আছে কি জানি। অন্তত আমার মাথায় তাই মনে হলো যে এটা অন্য কথায় বৈষম্য বিরোধীদের বৈষম্য বিরোধী ছাত্রনেতা যারা ভয়ঙ্কর রকমভাবে আওয়ামী লীগ বিরোধী এবং একই সঙ্গে আমার আমার কাছে যেটা মনে হয় তারা স্বাধীনতা বিরোধীও, মুক্তিযোদ্ধা বিরোধী, আমার কাছে তাই মনে হয়। তা যদি না হয় তাহলে তারা বঙ্গবন্ধুর ওই যে বত্রিশ নম্বর বাড়ি কীভাবে ভেঙে গুড়িয়ে দিতে পারে। তো তাদের প্রতি মনে হয় যে একটা সতর্কবাণী যে এনাফ is enough, যা বলছো বলছো ওই পর্যন্ত থেমে যাও, যদি না থামো তাহলে কিন্তু বিপদ হবে।
আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me.
আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me.
তার টোটাল বক্তব্যের এইটাই কিন্তু চুম্বক অংশ। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তো বাংলাদেশের কি প্রধান উপদেষ্টা, তাই না? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রীর পদমর্যাদা। তো তাকে যদি অ্যাড্রেস করতে হয় তার অধীনস্থ কোনো কর্মচারী বা কর্মকর্তা, তাহলে তো অবশ্যই বলতে হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকমভাবেই তো বলতে হবে। সেনাবাহিনী প্রধান তো ওই প্রধান উপদেষ্টার আন্ডারে চাকরি করেন, তাহলে উনি এখানে একটা এখানে একটা ফর্মাল উনি বক্তব্য দিচ্ছেন এবং এখানে যে সতর্কবাণী বা এটা ওটা সেটা নানা কথা বলছে, এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো তার খাতিরে বন্ধু না। আমরা অনেক সময় মোহাম্মদ ইউনূসরে যদি আমার খাতিরে বন্ধু হয় আমরা বলি এই ইউনূস, এরকম। তো এখানে একটা ফর্মাল অনুষ্ঠানে উনি বক্তব্য দিচ্ছেন, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ঘনিষ্ঠ বন্ধু যদি হয়েও থাকেন তাহলে তো এইভাবে উনি বলতে পারেন না। যাক, মোদ্দা কথা হলো এই অ্যাড্রেসটা দেখলাম যে বহু মানুষের দৃষ্টি আকর্ষণ করছে এবং বস্তুত তারা বুঝাতে চেয়েছে যে এই অ্যাড্রেস দিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বস্তুত এক ধরনের হুমকি দেয়া হয়েছে এবং বিষয়টা আসলেও মনে হয় তাই। তা না হলে উনি বললেন যে যতবার ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি he totally agrees with me, অর্থাৎ এখানে রাষ্ট্রের সরকার প্রধান হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এগ্রি করবে এই সেনাবাহিনী প্রধান, তাই না? কারণ সেনাবাহিনী প্রধান তো তার কর্মচারী। কিন্তু এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বলছে যে doctor Mohammad Yunus totally agrees with him, অর্থাৎ ওয়াকারুজ্জামানের সাথে এগ্রি করছে, তাই না? তাহলে প্রকারান্তরে এই বাক্যটা দিয়ে ওয়াকারুজ্জামান যদি সচেতনভাবে এই বাক্যটা বলে থাকে, আমরা ঠিক জানি না যেটা তার স্লিপ অফ টাং কিনা, অর্থাৎ জাস্ট বলতে গিয়ে বলে ফেলছে এরকম কিনা, কিন্তু যদি বিষয়টা সচেতনভাবে বলে থাকে, so it describes a lot. অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রচ্ছন্ন হুমকি দেওয়া যে তুমি এই ছয় মাসে যথেষ্ট করছো, এনাফ, এখন থামো, এই বৈষম্য বিরোধী ছাত্র টাত্র দিয়ে সারা বাংলাদেশে যে তাণ্ডব চালিয়েছো that's enough, এখন থামো, আর ইলেকশন নিয়ে ব্যস্ত হও, অন্য কাজকাম এখন বন্ধ করো। এইটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে সরাসরি থ্রেট, আমার কাছে অন্তত এটাই মনে হচ্ছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর ছাড় টাড় দিতে রাজি না। এখন প্রশ্ন হচ্ছে যে এই সাহসটা এই যে এই ওয়াকারুজ্জামান পেল কি করে? নিশ্চয়ই আন্তর্জাতিকভাবে হয় তার উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে এবং ভয়ঙ্কর রকমভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে এইভাবে বাংলাদেশ চললে বাংলাদেশের কনসিকুয়েন্স খুবই খারাপ হবে, সুতরাং এটাই সর্বশেষ সুযোগ, এখনও সময় আছে, লাইনে আসো, বাংলাদেশকে লাইনে নিয়ে আসো। এবং এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরেও কেউ প্রেশার দেয় না, একেবারে সরাসরি এই এই যে সেনাবাহিনী প্রধানের উপরে প্রেশারটা দেয়া হয়েছে যে যেহেতু আপনি বাংলাদেশে এখন সমস্ত কিছু দায় দায়িত্বে আছেন এবং আপনি আসলে পরিচালনা করেন নেপথ্যে থেকে, অতএব আপনাকেই ব্যবস্থা নিতে হবে অতি সত্বর, দেরি আর করা যাবে না। আমার কাছে কিন্তু সেটাই মনে হয়েছে। অর্থাৎ ইন্টারন্যাশনাল সেক্টর থেকে তার উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছে, এটা তো অবশ্যই ভারতের পক্ষ থেকে এবং একই সঙ্গে আমার আমি নিশ্চিত যে এইটা আমেরিকা থেকেও। এবং ঠিক সেই কারণে এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পাইছিল নাকি কি বা তাকে কে কোথায় কি সম্মান করে, এত সম্মান দেওয়ার তার টাইম নেই। কারণ ওয়াকারুজ্জামান তার দেশকে ভালোবাসে, সে তো দেশপ্রেমিক না, আপনার সেনাবাহিনীতে চাকরি করে দেশকে তো ভালোবাসে। আর দেশের যা ঘটনা গত সাত মাসে ঘটলো, এটা তো যে কোনো দেশপ্রেমিক নাগরিকের খারাপ লাগার কথা, ভয়ঙ্কর খারাপ লাগার কথা। তার চোখের সামনে ঘটনাগুলো ঘটে গেছে ওয়ান আফটার অ্যানাদার, দেশ পুরো ধ্বংস হয়ে গেছে, তাই না? আর ডক্টর মোহাম্মদ ইউনূস বসে বসে ডুগডুগি বাজাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো যে সাত মাসের মধ্যে কোনো প্রেশার ছাড়া নিজ দায়িত্বে এই ওয়াকারুজ্জামান এই ধরনের বক্তব্য কেন দেয়নি, বা এই ধরনের হস্তক্ষেপ কেন করেনি, এই ধরনের সতর্কবাণী কেন উচ্চারণ করেনি? সুতরাং বোঝাই যাচ্ছে উনি নিজেও তার সেনাবাহিনীর মধ্যে প্রচণ্ড চাপের মধ্যে ছিলেন। অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে অনেক বিভাজন আছে, অর্থাৎ সেনাবাহিনীর মধ্যেই একটা বেশ ভালো শক্তিশালী গ্রুপ আছে যারা নাকি বাংলাদেশকে কমপ্লিটলি একটা মৌলবাদী জঙ্গি রাষ্ট্র অথবা পাকিস্তানের সাথে জুড়ে দেওয়ার মতো একটা পরিস্থিতিতে নিতে চায়। এই কিসিমের একটা ভালো গোষ্ঠী ভিতরে ভিতরে আছে, তাই না? এবং আওয়ামী লীগের এটাই তো বিশাল ব্যর্থতা, তাই না? এই যে বাংলাদেশের সেনাবাহিনীতে সংখ্যালঘুদের অর্থাৎ হিন্দু, খ্রিস্টান বা বুদ্ধিস্ট এদেরকে কিন্তু অফিসার র্যাঙ্কে চাকরি দেয় না, একেবারে চাকরি দেয় না। কারণ এরা নাকি বাংলাদেশের আভ্যন্তরীণ তথ্য সব বাইরে পাচার করে দেবে, হ্যান করবে ত্যান করবে, তাই না? অথচ বাংলাদেশ আবার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। চিন্তা করে দেখেন, একেবারে মনে হয় যে আইন করে এখানে সংখ্যালঘুদের এই নিয়োগ কিন্তু বন্ধ। ভালো কথা, বাংলাদেশের নীরব ভিতরকার খবর বাইরে প্রকাশ করে দিবে বলে অমুসলিমদের তোমরা নিয়োগ দাও নাই বা দাও না, কিন্তু যাদের নিয়োগ দিয়েছো তারা কারা? যাদের নিয়োগ দিয়েছো তারা কারা? এই যে SheikhHasina র সরকার পনেরো ষোলো বছর ধরে ক্ষমতায় ছিল, তাই না? তো তাদের তারাই তো এইগুলো নিয়োগ করেছে বা তাদের আগে নিয়োগ করছে এবং তাদের সামনেই এরা প্রমোশন পেয়েছে, তাই না? এবং যেটা আমরা শুনছি পাকিস্তানের আইএসআই এর লোকজন নাকি অলরেডি বাংলাদেশে আসছে, তারা নানা রকম প্ল্যান পায়, তারা ভারতের সাথে কীভাবে গন্ডগোল গ্যাঞ্জাম করা যায়, সেভেন সিস্টার্সকে উত্তপ্ত তপ্ত করা যায়, এই ধরনের নাকি প্ল্যান প্রোগ্রামের জন্য আসছে, আমরা ঠিক নিশ্চিত জানি না, বাট বিভিন্ন সূত্র থেকে আমরা তো খবর পাচ্ছি। বিভিন্ন লোকজন বিভিন্নভাবে কিন্তু এই যে ভিডিও টিডিও করে ছাড়ছে, এখন এগুলো ভুয়া নাকি সঠিক তা তো জানি না। তবে গত সাত মাসে ওয়াকারুজ্জামান যখন বাংলাদেশ তার চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন যেহেতু একটা টু শব্দ করে নাই, এমনকি বত্রিশ নম্বর বাড়ি যখন ভেঙে চুরে খান খান করে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, তখনও সে কোনো কথা বলেনি। আজকে হঠাৎ করে এই কথা বলার অর্থ হচ্ছে সে আর সহ্য করতে পারছে না। বাইরে থেকে চাপ তো নিশ্চিতভাবেই আছে, আর সাত মাস ধরে কোনো কিছুই বলেনি, বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে তার বিরোধী একটা ভালো শক্তিশালী চক্র আছে, যারা নাকি বাংলাদেশকে একটা মৌলবাদী সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করতে চায়। তো তারা কারা? পাকিস্তানের সাথে এ সাম্প্রতিক যে দরম মহরম, তাতে করে আইএসআই প্রধান বা আইএসআই এর লোকজন বাংলাদেশে যে আসছে বলে যে গুজব আমরা শুনি, সেটা সত্য হওয়ার সম্ভাবনা তো নাইনটি নাইন পার্সেন্ট। যেভাবে বা এই ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সাথে যেভাবে সম্পর্ক ইয়ে করছে, এস্টাবলিশ করছে, তাই না? তো সেক্ষেত্রে আইএসআই প্রধান আসতে পারে না? আসতে তো পারেই। আর পাকিস্তান কি বলছে, বাংলাদেশ নাকি তাদের হারিয়ে যাওয়া ভাই। আবার ওই দুই দিন পরে নাকি ওই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে সফরে আসবে, শাহবাজ শরীফ ওই পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে মোহাম্মদ ইউনূসের গলায় গলায় ঘাতির। তো এমতো অবস্থায় আইএসআই, ওদের যে গোয়েন্দা আইএসআই প্রধান, সে বাংলাদেশে আসতেই পারে। আর সে কী জন্য আসবে? আসবে বাংলাদেশে এমন কিছু কর্মকাণ্ড করতে যা নাকি বাংলাদেশকে একটা জঙ্গি এবং সন্ত্রাসী রাষ্ট্র সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের বুকে তুলে ধরা যায় এবং একই সঙ্গে ভারতের বিরুদ্ধে গ্যাঞ্জাম পাকানো যায়। এছাড়া আর কি, সম্ভবত অবশেষে এই সমস্ত সব কিছু অবশেষে পরোয়া না করে অথবা সেনাবাহিনীর মধ্যে এই সমস্ত যে বিরোধী গোষ্ঠীগুলো আছে তাদের হয়তো নিউট্রাল করে অবশেষে বিবেকের তাড়নায় এসে এই কথাগুলো এখানে বলছে এবং ডক্টর মোহাম্মদকে প্রকারান্তরে হুঁশিয়ারি দিচ্ছে যে you have done enough during this seven months, enough is enough. এই জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর সম্মান দিয়ে কথা বলার আর সে কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি। কারণ ওয়াকারুজ্জামান আশ্চর্য হয়ে গেছে সম্ভবত যে এ কোন ধরনের লোক, যে লোকটারা সারা পৃথিবীর মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে, বাংলাদেশের মানুষ যাকে মাথায় তুলে এনে বসালো, সেই লোক বাংলাদেশটাকে পুরো ছন্ন বিচ্ছন্ন করে দিচ্ছে এবং তার কোনো স্যাঁত নাই। তাহলে তার আর সম্মান দিয়ে কথা বলার তো আর কোনো সুযোগ নাই। আমার কাছে কিন্তু বিষয়টা এরকম মনে হচ্ছে, মানে সাইকোলজিক্যালি যদি বিশ্লেষণে যাওয়া হয়। তারপর একটু শুনি।
ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ
আবারও ওই তুচ্ছভাবে সম্বোধন করলো এই যে ওয়াকারুজ্জামান, যে বলল ডক্টর ইউনূস প্রাণপণে চেষ্টা করছে বাংলাদেশকে ইউনাইটেড রাখতে। সুতরাং তার এই বক্তব্যে এত বড় একটা পোস্ট অ্যান্ড পজিশনে থেকে বারবার একই ভুল করবে এটা মনে করার কোনো কারণ নেই। অর্থাৎ অন্য কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সত্যি সত্যিই আসলে এখানে প্রচ্ছন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে এবং not only that, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে দেশের অবস্থা তো বারোটা বাজা সারা, তাই না? তো আসলে দেশ তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো অবস্থা। আসলে সেনাবাহিনী প্রধান মোহাম্মদ ইউনূসকে বলছে যে দেখো, তুমি দেশের তো বারোটা বাজিয়ে ফেলছো, এখনও সময় আছে, বা যেটুক সময় আসো বা তোমাকে যতটুকু সময় অ্যালাউ করা হচ্ছে চেষ্টা করো লাইনে থাকতে, আর যদি সেটা না করো তাহলে তোমার ব্যবস্থা নেওয়া হবে। আমার কাছে কেন জানি মনে হলো এটাই।
আসেন আমরা নিজের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা আমি ইউনাইট আওয়ারসেলভস, দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে।
ওয়াকারুজ্জামান বলল যে বাংলাদেশে মানুষ নিজেরা নিজেরা মারামারি করছে, কিন্তু বিষয়টা তো আসলে তা না। বাংলাদেশে বস্তুত আওয়ামী লীগের উপরে একতরফা অত্যাচার নির্যাতন করছে প্রথমত বিএনপি, জামায়াত, বৈষম্য বিরোধী নেতারা, এবং অথবা সরকারিভাবে ওই যে অপারেশন ডেভিল ডেভিল হান্টের নামে, তাই না? তো এখানে তো এগুলো এটাকে তো নিজেরা নিজেরা মারামারি বলে না, এটা তো এটাকে তো বলা হয় যে একতরফা একতরফা আওয়ামী লীগের উপর অত্যাচার নির্যাতন, এটাই না? তো এখন ওয়াকারুজ্জামান কি বলতে চাচ্ছে যে এটা থামাতে হবে? আর যদি সেইটাই মিনিং হয়, এবং কয়েকবার কিন্তু তার বক্তব্য এই কথাটাই বলছে, তার মানে সে কি বলতে চাচ্ছে যে আওয়ামী লীগের উপরে এ পর্যন্ত যত অত্যাচার নির্যাতন যা হয়েছে এটা এখন থামাতে হবে? যদি তাই হয় তাহলে তো বুঝতে হবে যে আন্তর্জাতিকভাবেই তার উপরে প্রেশার পড়ছে যে এখানে যেভাবে রাজনৈতিক দলের উপরে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, অন্যায় আকাম কুকাম যে বা যারাই করুক তাদের তো অবশ্যই বিচার হতে হবে, কিন্তু সবাই তো অন্যায় আকাম কুকাম করে নেই, বাট আওয়ামী লীগের একেবারে সবাইকে গণহারে যেভাবে শয়তান আখ্যায়িত করে তাদেরকে স্বীকার করা হচ্ছে, এটা তো অমানবিক, এটা তো চলতে পারে না। সম্ভবত আন্তর্জাতিকভাবে তার উপরে ভালো প্রেশার পড়ছে, এই জন্যে এখন আওয়ামী লীগের উপরে অত্যাচার নির্যাতনের এই বিষয়টা নিয়ে হয়তো সে মানে কি বলা যায় ইঙ্গিতে কথা বলছে, নইলে ওই যে বললো যে নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি, কিন্তু বাংলাদেশে তো নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি হচ্ছে না, তাই না?
আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি।
এটা যে আওয়ামী লীগের উপরে এ পর্যন্ত যত অত্যাচার নির্যাতন হয়েছে এখন থামানোর জন্য বলছে, এইটা এইটাই মিন করছে কিনা এটা বুঝতে গেলে আমাদের দুই চার দিন ওয়েট করা লাগবে। যদি আমরা দেখি যে অপারেশন ডেভিল হান্টের নামে ওই যে আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থক যারা গাঁও গ্রামে আছে সবাইকে গণহারে ধরছে না, শয়তান বলে তাদেরকে হান্ট মানে স্বীকার করছে, আমরা যদি দেখি দুই চার পাঁচ দিন সামনে যে এইগুলো বন্ধ হয়ে গেছে বা কমে গেছে রেশিও, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনী প্রধান আসলেই এইটাই মিন করছে।
বিশ্বাস করেন, We don't want to head, ওইদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
তো আপনি কি বিষয়ে সতর্ক করছেন শুনি?
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
এইটি একটা খুবই ইন্টারেস্টিং কথা বলছে এবং এটাই আমার মনে হয় যে তার টোটাল বক্তব্যের সার কথা। অর্থাৎ অন্য কথা বলতে চাইছিল, চাচ্ছে যে আওয়ামী লীগের সাথে যা করা হচ্ছে এবং একই সঙ্গে সংখ্যালঘুদের ওপরে যা যা করা হচ্ছে প্রকারান্তরে এইগুলাই বলছে, এবং এইগুলো যদি বন্ধ না করা হয় তাহলে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে। অর্থাৎ অন্য কথায় বোঝাই যাচ্ছে ভারতের তরফ থেকে ভালো হুমকি দেওয়া হয়েছে, অর্থাৎ মনে হয় যে সর্বশেষ সুযোগ তাকে দিয়েছে ভারত। বলেছে যে তোমরা পাকিস্তানের সাথে যতই দহরম মহরম করো আর যতই আইএসআই লোক এনে ষড়যন্ত্র পাকাও, কোনো তাতে কিছু হবে না, পরে কিন্তু তোমাদের সাথে যুদ্ধ লাগলে আমরা কিন্তু তোমাদের দেশের একটা বেশ ভালো অংশ দখল করে নেব। ওই যেমন রাশিয়া যেমন ইউক্রেনের অঞ্চল দখল করে নিয়েছে এবং এখন তো ডোনাল্ড ট্রাম্প সেটা মেনেও নিয়েছে, তাই না? তো মনে হয় এভাবেই বলছে, তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে যুদ্ধ একটা তো শুরু হবে, আর তখন দখল করে নেওয়ার পর ওই আন্তর্জাতিক অঙ্গন থেকে ওই আমাদের পক্ষেই রায় দিবে যে ঠিক আছে যতটা দখল করে রাখছো রাখো, এবং সেখানে ওই যে বাংলাদেশের ভিতরকার যে সংখ্যালঘু হিন্দুরা আছে না, তাদেরকে ওখানে পুনর্বাসন করো। আমার মনে হয় যে এই এই এটাই আসলে বুঝাতে চাচ্ছে। নইলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি করলে তাতে ভাই স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয় আসে কি করে, বা তাতে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয় কি করে? স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয় কখন? যখন বৈদেশিক কোনো দেশ, মানে বাইরের কোনো দেশ এসে আক্রমণ করে দেশ দখল করে ফেলে, তাই না? বা কিছু অংশ দখল করে অথবা পুরো দেশ দখল করে, এরকম। এটাই স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়, তাই না? তাহলে নিশ্চিতভাবে ভারতই এই হুমকিটা দিয়ে বলছে সেনাবাহিনী প্রধানকে, this is the last chance, do something or get ready for something else or get ready for occupation. ঠিক আছে, আমার কাছে তো সেরকমই মনে হচ্ছে। আমি এই জন্যে এই ভিডিওটা হঠাৎ করে চিন্তা করলাম যে এখানে তার বক্তব্যের মধ্যে আরও কিছু ইঙ্গিত ছিল যেটা আমি আগের ভিডিওতে আমি ইলাবোরেট করি নাই, কিন্তু আমার কাছে মনে হলো যে স্বাধীনতা সার্বভৌমত্বের এই বিষয়টা বলা মানে হচ্ছে তার উপরে প্রচণ্ড রকম প্রেশার ক্রিয়েট করে বলা হয়েছে যে this is your last chance, either do something or get ready to be occupied. তাছাড়া স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হওয়ার বিষয়টা এই ওয়াকারুজ্জামান বলতেন না। তো এটাই হচ্ছে আমার বক্তব্য, ধন্যবাদ। ও পরিশেষে আপনাদেরকে একটু অনুরোধ করি, এখন হঠাৎ করে কেন জানি মনে হয় যে আপনারা সাবস্ক্রিপশন করতে ভুলে গেছেন, তো দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে এরকম ভিডিও আপনারা প্রতিনিয়ত পাবেন। ধন্যবাদ।